राज कुशवाहा कोई भी नहीं है। राज है लड़का मेरे पास काम करता है, मगर राज कुशवाहा ऐसा लड़का नहीं, वो अभी भी यहीं पे ही है।
तो वो उनके यहाँ मालूम होगा कि उन लोगों ने कितनी बार बात करी, रास पुसपास करी नहीं करी। मैं उसको पहचानती नहीं ना कौन था। हमको जरा ऐसी भनक नहीं है, किसी को भनक नहीं हमारे घर में कि कौन था कि कौन नहीं था, किसी को नहीं, राजा तक को भनक नहीं। अगर राजा को ऐसी भनक होती तो राजा मेरे को पहले ही बता देता।
সদ্য বিবাহিত, পাহাড়ে হানিমুন, সম্পর্কে ধোঁকা, তারপর খুন। সোনম এবং রাজা, এই দুই নামের সঙ্গে জুড়েছে রাজ। রাজা রঘুবংশী খুনের মামলায় রাজ এবং সোনম এই দুই চরিত্রই সব রহস্যের সমাধান করবে। মেঘালয় পুলিশ অন্তত সেরকমই দাবি করছে। এক সাক্ষাৎকারে মেঘালয়ের পুলিশ সুপার জানিয়েছেন, রাজ কুশওয়া এবং সোনম পূর্ব পরিচিত। সোনমের বাবা এবং ভাইয়ের টাইলসের ব্যবসা, সেখানেই কাজ করতেন রাজ। সোনম পড়াশোনার পর কিছুদিন বাবার অফিসে কাজ করেন, সেখানেই দুজনের আলাপ। রাজা রঘুবংশী এবং সোনম বিয়ের পর মধুচন্দ্রিমায় মেঘালয়ে বেড়াতে যান। এরপর দুজনেই নিখোঁজ। 11 দিন পর রাজার দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তে দেখা যায় মাথায় গভীর ক্ষত, কোনো ধারালো অস্ত্রের চিহ্ন। 17 দিন পর খোঁজ মেলে সোনমের, উত্তরপ্রদেশের গাজীপুরের এক ধাবায়। সোনম কেন গ্রেফতার? পুলিশ সূত্রের খবর, এক গাইডের বয়ান এই তদন্তের কাজে পুলিশকে সাহায্য করে। তিন অপরিচিত হিন্দিভাষী রাজার সঙ্গে কথা বলছিলেন, গাইড জানান পুলিশকে। মেঘালয় পুলিশ শহরের বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। দেখা যায় রাজা ও সোনম যে যে জায়গায় ঘুরেছেন তার প্রত্যেকটি জায়গায় কিছু দূরে রয়েছেন এই তিনজন। পুলিশ কল ডাম্পিং রেকর্ডিংয়ের সাহায্যে তিন ব্যক্তির ফোন নাম্বার পায়। সেটা খতিয়ে দেখে জানতে পারে তিনটি সিম ইন্দোরের। মেঘালয় পুলিশের একটি টিম প্রথমে ললিতপুর থেকে আকাশকে গ্রেফতার করে। ইন্দোর থেকে রাজ কুশওয়া এবং বিশাল ধরা পড়েন। পুলিশ জানতে পারে আকাশ, বিশাল এবং সাগর রাজের বন্ধু। সোনমের সঙ্গে রাজের কল ডিটেলস খতিয়ে দেখে পুলিশ। তিন অভিযুক্ত স্থানীয় একটি অস্ত্র কেনেন। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী রাজার মাথার পেছনে ও সামনে ওই অস্ত্র দিয়েই আঘাত। রাজার সঙ্গে আগের দিন পরিচয় হয়েছিল তিন অভিযুক্তের। খুন করার পর রাজার দেহ খাদ থেকে ফেলে দেয় তারা। পুলিশের দাবি, রাজা ও সোনম কোথায় কোথায় যাচ্ছেন তার লোকেশন তিনজনকে শেয়ার করতেন সোনম। ম্যাট্রিমোনিয়াল সাইটে আলাপ, তারপর দুই পরিবারের সম্মতিতে বিয়ে। কেউ জানতে পারেনি রাজ কুশওয়ার সঙ্গে সোনমের সম্পর্কের কথা।
राज है वो अकाउंटेंट है, जो कि 12th fail है, लेकिन अकाउंटेंट है जो इन्हीं के यहाँ काम करता है। और दूसरा जो आरोपी है जो विशाल एक बीकॉम सेकेंड ईयर का छात्र है। और तीसरा जो आरोपी है वो बेरोजगार है, जो आकाश राजपूत। और चौथा जो है वो भी स्टडी कर रहा है, ग्रेजुएशन कर रहा है। तो कुल मिलाकर चारों आरोपी लगभग 20 से 25 साल की उम्र के हैं चारों आरोपी।
পুলিশ রহস্যের জাল গোটালেও কিছু প্রশ্নের উত্তর এখনও অধরা। রাজাকে খুনের সময় সোনম কি করছিলেন? সন্দেহ এড়াতেই কি রাজ কুশওয়া মেঘালয় যাননি? রাজের সঙ্গে প্রেমের সম্পর্কে থেকে কেন বিয়ের জন্য রাজি হলেন সোনম? মেঘালয়ে বেড়াতে যেতে চাননি রাজা, কেন জোর করে নিয়ে গিয়েছিলেন সোনম? কেন রাজাকে সোনার চেন পরে ঘুরতে যাওয়ার জন্য জোর করেছিলেন সোনম? ইতিমধ্যেই মেঘালয় পুলিশ ট্রানজিট রিমান্ডে অভিযুক্তদের হেফাজতে নিয়েছে। আদালতে পেশ করার পর 5 অভিযুক্তকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চায় মেঘালয় পুলিশ।